শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Rita daily vlogs-এ সবাইকে স্বাগত জানাই। কেমন রোদ উঠেছে, রোদে তাকানো যাচ্ছে না। আজকে বছরের শেষ দিন, সবাই শেষ দিনে ভালোভাবে কাটিও। আর আমি শেষ দিনে কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আজ আমার হাজব্যান্ড কতগুলো গাছ কিনে নিয়ে এসছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই গাছটা আমার খুবই পছন্দের একটা গাছ। এই গাছটা রুমের মানে রান্নাঘরে ঢোকার সামনে দুটো গাছ নিয়ে আসা হয়েছে, এই একটা আর এই একটা। এখানে একটা জবা ফুল, এখানে একটা জবা ফুল। তারপরে দেখো এই একটা ঝাউ গাছ, এই একটা ঝাউ গাছ মানে মাত্র লাগানো হয়েছে। আর এখানে রজনীগন্ধা, সব রজনীগন্ধা লাগানো হয়েছে। যখন ফুল হবে দারুণ গন্ধ বেরোবে। এপাশেও রজনীগন্ধা লাগানো হয়েছে। আমাদের লেবু গাছটায় কত লেবু ধরেছে দেখো, অনেক লেবু দেখতে পাচ্ছ, একেবারে গাছ ভর্তি লেবু। আর সামনে পেঁপে গাছটায় একটা পেঁপে হয়েছে, ধরেছে অনেক, একটা হয়েছে। আর আমি এখানে আজকে সকাল থেকেই কাপড়গুলো গোছাচ্ছিলাম, এলোমেলো হয়েছিল। আমার দোকানের কাপড় সব গোছাচ্ছিলাম। আজকে ঠাকুর মুছবো, কালকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে এ হবে। এখানে দেখো সব গোছাচ্ছিলাম। মোটামুটি আজকের দিনটা এইভাবেই শুরু করলাম। আর কী কী রান্না করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার। দেখো বন্ধুরা, এখানে আমি উচ্ছা কেটেছি, উচ্ছা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সমস্ত সবজি কেটেছি, পটল ফুল, গাজর, কুমড়ো, আলু আর মাছের মাথা দিয়ে তরকারি করব। ধোয়া হয়নি এখনও। আর এখানে ভেন্ডি কেটেছি আমার জন্য মাছের টক, আর হাজব্যান্ডের ছেলের জন্য মাছের ঝোল হবে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আলু একটা ভাতে দিয়েছি আমার জন্য, যেহেতু টক হবে আমার আলু ভাতে দরকার। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, উচ্ছাটা ভাজবো, বসিয়ে দেবো। আর এখানে দেখো মাছ বের করে রেখেছি, মাছের মাথাটা নেব আর 3 পিস মাছ নিয়ে তরকারি হবে আজকে। আর এখানে বেসিনে বাসন পড়ে আছে, এখনও ধোয়া হয়নি, ধোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা অনেক দিনের ভিডিও, তো সেটা তোমাদের সঙ্গে আজকেরই শেয়ার করছি, মানে এটা বছরের শেষ দিনের ভিডিও, সেটা শেয়ার করছি। কারণ হচ্ছে সেই ফোনে যে মানে এই যে ক্যামেরাগুলো করেছিলাম না, এটা অন্য ফোনে ছিল, আর এই ফোনে যেই ভিডিওগুলো করেছিলাম সেগুলো শেয়ার করে দিয়েছি, কিন্তু এই যে ভিডিওটা করেছিলাম অন্য ফোনে সেটা আর আমি খেয়াল করিনি। তাই জন্য মানে এ ফোনে যখন ভিডিওটা শেষ হলো, যখন সেই ফোনে আবার হাত দিলাম, তখন দেখলাম যে এই ভিডিওটা থেকে গেছে, অনেকগুলোই ভিডিও থেকে গেছে। তাই জন্য ভিডিওটা একটু দেরিতে ছাড়ছি, তোমরা কেউ কিছু মনে করো না। বছরের শেষ দিনে আমি কীভাবে কাটিয়েছি বা সারাদিন আমি কী কী করেছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা আজকে তোমাদের তো প্রথমেই দেখালাম যে আমি হাজব্যান্ডের বাগান থেকে বাগানে অনেক মানে গাছ কিনে এনেছে বাড়ির সামনে লাগাবে বলে। মানে আমার তো ফুল খুবই পছন্দ, সত্যি বাগানে যদি ফুল ভর্তি থাকে না, মানে মনটা একেবারে আনন্দ হয়ে যায়। যতই মন খারাপ থাকুক না কেন, মানে ফুল দেখলে মন ভালো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি তো ওখানে রান্না বসিয়ে দিয়েছিলাম, তারপর হাজব্যান্ড এখানে কত ফল নিয়ে এসছে, আপেল, বেদানা, কমলা লেবু, আঙুর, খেজুর, এগুলো নিয়ে এসছে। আর আমাকে বলছে তুমি খাবে। আমি বলছি আমার তো ফল খেতে একেবারেই পছন্দ নয়, একেবারেই পছন্দ নয়, কিন্তু নিয়ে এসছি। আমি বলেছি তুমি এনেছো তুমি খাবে, আমার এত ফল খেতে ভালো লাগে না, তুমি খাবে। বলছে আচ্ছা দেখা যাক কী হয়। বন্ধু সত্যি সত্যি বলছি, আমার ফল একেবারেই পছন্দ নয়, মানে কেন যে নিয়ে এসছে আমি বলতে পারবো না। সব ভর্তি করে নিয়ে এসে নিজেই গোছাচ্ছে, আমি খাবো না বলে আমি গোছাইও নি। খেজুরটা নিয়ে এসে খেজুরটা আবার দু একটা খাচ্ছি, কিন্তু আপেল টাপেল আর ভালো লাগে না। তো দেখো তারপরে ফল তো গোছানো হয়ে গেছে। তারপরে আমি বেশ তোমাদের দেখিয়েছিলাম বেসিনে অনেকগুলোই বাসন পড়েছিল, সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে সকালের বাসন ছিল সেইগুলোই ধুয়ে নিচ্ছি। আর তারপরে রান্নাও করছি এক পাশে, আর ফুলগুলো দেখছি সামনে গাছগুলো লাগানো হয়েছে, তো বেশ ভালো লাগছে আমার। আর ছাদেও কিছু ফুলের গাছ আছে, সেইগুলো যে রোদ উঠেছে না, সেগুলো হাজব্যান্ডকে বলেছি আনবে, মানে আনতে বলেছিলাম বলতে ছাদ থেকে নিচে নামিয়ে আনতে বলেছিলাম আর কি। আর এখানে দেখো বন্ধুরা শাঁখালু নিয়ে এসছে। শাঁখালুটা মানে একটা শাঁখালু অনেক দিন আগে, মানে অনেক দিন হয়ে গেছে, সেটাই গাছ বেরিয়ে গেছে কেমন দেখো, শাঁখালু গাছ বেরিয়ে গেছে বাড়িতে থাকতে থাকতে। শাঁখালুটা আমার ছেলে খেতে পছন্দ করে, তাই জন্য শাঁখালুটা আনা হয়েছে। আঙুর, কমলা লেবু এগুলো খাই না তেমন।
দেখো বন্ধুরা, স্নান করা হয়ে গেছে, মানে আমি স্নান করে ঠাকুরকে ধূপ টুপ দিয়ে খাওয়া হয়ে গেছে। আর খাওয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এখন সিঁদুর পরা হয়নি, তো সিঁদুর পরবো।
ভেজা চুলে সিঁদুর পরতে নেই বলে, তাই জন্য ভেজা চুলে সিঁদুর পরিনি। এইবার পরবো, সিঁদুর পরবো। কপালটা ফাঁকা ফাঁকা লাগছে, সিঁদুর পরবো, টিপ পরবো। আজকে চুলে শ্যাম্পু নিয়েছি।
চলো ছাদে যাই, ছাদে গিয়ে সিঁদুর পরবো। ফ্যানটা অফ করি। আচ্ছা না যাবো না এখন। ফুলের মালাগুলো ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়েছে। সেইগুলো হাজব্যান্ড বলেছিল তুলে নিতে, তোলা হয়নি, আমি চলে যাচ্ছি। এই দেখো, এই যে ফুলের মালাগুলো শুকিয়ে গেছে। তো বাঁধা আছে। তোমরা দেখো আমি সিঁদুর পরে চলে এসেছি ছাদে, তেতলায় এসেছি। আর হাজব্যান্ড এখানে গাছে জল দিচ্ছিল। কাগজ ফুলটা কত সুন্দর লাগছে দেখো, সূর্য অস্ত যাওয়ার মুখে। আর এখানে বেল ফুল ভর্তি হয়ে গেছে। এখানে জবা ফুলের গাছগুলো জল দিচ্ছিল। কামিনী ফুলের গাছে জল দাওনি?
সব
জল নেই তো।
সকাল জল দিচ্ছি, ভিতরে জল।
কোথায়? এত তীব্র রোদ, এরকম কম জল। তো আজকের এই পর্যন্ত ভিডিওটা। ভেবেছিলাম আজকের চড়কের মেলা দেখতে যাব, কিন্তু ছেলে ড্রয়িংয়ে চলে গেল। আর ছেলেকে ছাড়া আমরা তো কোথাও যাব না, যেখানেই যাই তিনজনে যাই। এখন ছেলে যত সময় ছোট আছে তো তাকে নিয়েই যেতে হবে। সেই জন্য ছেলে যেহেতু ড্রয়িংয়ে চলে গেল, আর চড়ক মেলা দেখতে যাব না, একটু বিশ্রাম করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। চলো টাটা, বাই, ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।